বিমানে ওঠাটা কারো কাছে শখ, আবার কারো কাছে যন্ত্রণামূলক। আমার একদমই ইচ্ছা করতেছে না আমি কফিলের বাসায় যাই, কারণ হয়েছে ওখানে গেলে আমার কোনো স্বাধীনতা নাই। আমি যেখানে আছি এখানেই ভালো আছি, তবুও আমাকে বাধ্য হয়ে যেতে হইতেছে।
এটা আমার পিছনে দেখতেছেন কফিলের বাসা। কফিলের বাসায় এসে আটকা পড়ে গেছে, ঠিক আছে। আমরা গরিব মানুষ, গরিব বাসায় থাকি, ভালোই আছি। এ জায়গায় এসে আমার দম বন্ধ হয়ে আসতেছে, খাওয়ার জিনিসের অভাব নাই, ঠিক আছে। বড় লোকের বিরাট কারবার, তো বড় লোকের বিরাট কারবার ভালো লাগে না। গরিব কি গিয়েও জমায় নাকি, মানে একটা ভিডিও বানাবো সেই সময়টুকু নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ পাঁচ ছয় দিন ধরে কপিলের বাসায় আসছি, কোনো ভিডিও দিতে পারতেছি না, দেই না। কারণ হয়েছে ভিতরে ভয় আছে, কারণ হয়েছে পার্সোনাল রুম এদের এগুলা। তো আমি যদি এগুলোর ভিডিও বানাই, টিকটকে অনেকেই আমার ভিডিও ছাড়ে যেখানে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। যদি এই ভিডিও কপিলের সামনে পড়ে, আমার অবস্থা কেটে টাইট করে দিব, আমার বেতন টাকা পয়সা না দিয়ে আমার বাংলাদেশে পাঠাই দেব। কারণ তাদের রুমের ভিডিও আমার তো আর পারমিশন নেই, পারমিশন ছাড়া একজনের বাসার ভিডিও ছাড়াও একটা ভয়ের ব্যাপার। আর রিয়াদে আমার কফিল পুলিশের চাকরি করে। এই যে হয়েছে তাদের রুম, দেখেন রুমের সৌন্দর্যটা কত। এটা হয়েছে পুরুষদের গেস্ট রুম। আমি এই পাশে বসে রয়েছি, কাজ কাম সাইরা একটু রেস্ট করতেছি, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। তো এই বাসায় আসার পরে বোঝা যায় যে না, বিদেশে আইছি, বিদেশের মতোই হাব ভাব, সব কিছুই বিদেশ বিদেশ ভাব, বড় লোকে একটা ভাব আছে। আর আমি যেখানে থাকি সেখানে অত্যন্ত গ্রাম একটা এলাকা, গ্রামের পরিবেশ। আমার কপিলের মা বাবা ঠিক আছে তাম্বুরের মধ্যে থাইকে জীবনযাপন করছে। কিছুদিন ধরে একটা রুম পাইছে, তো রুমটাও অত সুন্দর না। পোলারা আশপাশে থাকলে কি হইব, মাসে বস্তির মধ্যেই থাকে, তাতে সমস্যা নাই। এটাই হচ্ছে জীবন, যার যার তার তার। যদি মায়ের জামাইয়ের কামাই থাকতো তাহলে মায়ের বিলাসিতা থাকতো। মায়ের জামাই কামাই নাই, আমার কফিল যা দেয় টুকটাক তাই খায়, এই পর্যন্ত তাদের জীবন চলে। তারপরও তারা বলবো ভালো আছে, মা বাবাকে ছেলে মেয়েরা অনেক টেক কেয়ার করে। আমি দেখি না বাংলাদেশের ছেলেপুলেরা এতখানি বয়স হয়ে গেলে মা বাবারে কতটা দেখে, এতটা আদর যত্ন আমি কখনো কাউকে দেখিনি। কিন্তু সৌদি আরবের মা বাবা বৃদ্ধ হয়ে গেলে তারা অনেক ভালোবাসে মা বাবাকে, অনেক সম্মান করে। আলহামদুলিল্লাহ বলতে হয়। কবে যে বাড়ি যাই খবর নাই। আমার কফিলের মার পেটের মধ্যে পাথর হয়েছে, পাঁচ দিন পর আজকে ডাক্তারের কাছে গেছিলো। তো কি হইতেছে না হইতেছে আমার এখানে মোটে কলা ভালোই লাগতেছে না। আমি সেই বাসা থেকে মাংস রান্না করে ভাত খেয়েছিলাম, এই পর্যন্ত রুটি চাপড়ি অ্যাপসা খেপসা মানে খিদে পেটের মধ্যে থাকেই। আমি এক টাইম ভাত খেলে আমি তিন টাইম কিছু খাই না, সেখানে সারাদিন টুকটাক খাইও মনে হইতেছে যে আমার খিদে মিটতেছে না, যা খাই পেটের খিদেই খাই। কষ্ট হইতেছে খুবই আমার।
আমরা যেদিন আসছিলাম ওই দিনকে বুরুশ টেটাই খাওয়াইছিল, আমি বাসা থেকে ভাত খেয়ে আসছিলাম। তো এরপরে এই যে পার্সেল আইনে মেয়ে নিয়ে পোলাপান নিয়ে খাইলো, আমরা দুইটা কাজের মেয়ে এক ফোঁটা হাতে দিয়ে দেখলো না, সবাই একরকম।